আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের পকেট রুলিং করে দেখাচ্ছি, point pocket ruling. Point pocket ruling হয়ে গেল। আমি ইনসাইড করে দেখানোর চেষ্টা করছি, টেনশন খারাপ হলো কিনা, না ঠিক আছে আলহামদুলিল্লাহ। এরপর আমি সেম মার্ক করে নিচ্ছি, যে পজিশনে আমি পয়েন্ট পকেটগুলো জয়েন করব সেই পজিশনে আমি সেম মার্ক করে নিলাম। একটা হয়ে গেল। আমি আর একটা মার্ক করার জন্য হাতে নিলাম এবং সেম মার্ক করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেম মার্ক করার পরে এই পজিশনে আমি পয়েন্ট পকেটগুলো জয়েন করব, যেন এই যে দেখেন পয়েন্ট পকেটগুলো মার্কে মার্কে জয়েন করে নিচ্ছি, যেন হাই লো না হয়। এজন্য আমি আগে এক সাইড করে নিচ্ছি, আপনারা দেখেন। তো আসলে বিগত কিছুদিন ধারাবাহিকভাবে ভিডিও দিতে পারি নাই, এই জন্য আসলে বাংলাদেশের প্রেক্ষাপট এবং পরিস্থিতি নিয়ে আসলে ভিডিও বানানোর মন মানসিকতা, স্যাম্পলের ভিডিও বানানোর মন মানসিকতা ওরকমটা হয়ে ওঠে নাই, এই জন্যই ভিডিও ওরকমভাবে বানাতে পারি নাই এবং আপলোড দিতে পারি নাই। তো বেশ কিছুদিন পর আবার শুরু করছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দিছেন বিদায় ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হতে পারছি। তো যারা নিয়মিত স্যাম্পলের ভিডিওগুলো দেখেন, স্যাম্পল শেখার জন্য বা অনেকেই গার্মেন্টস সম্বন্ধে ধারণা রাখেন, তারপরেও একটু চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। তো এর ফাঁকে আমাদের মোটামুটি পয়েন্ট পকেট জয়েন দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে। পয়েন্ট পকেট জয়েন হওয়ার পরে আমি ওভারলক করে নেব। এই যে আপনারা দেখেন মার্ক ফলো করে আমি পয়েন্ট পকেট জয়েন করলাম, আলহামদুলিল্লাহ। এরপর আমি এই সেমগুলো ওভারলক করে নিব, সুতাগুলো কেটে ওভারলক করে নিচ্ছি। দেখেন ওভারলক করে পয়েন্ট পকেটের বাড়তি অংশটুকু আমি কেটে ফেললাম। এরপরে আমি পকেটিংয়ের সাথে জয়েন করার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব যে পয়েন্ট পকেট সেম সাইড পকেটিংয়ের সাথে জয়েন করা। আপনারা দেখেন এই পাশটা আমি ভালোভাবে ধরে নিচ্ছি যেন আপ ডাউন না হয়ে যায়। তো পকেটিংয়ের সাথে জয়েন দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আমার ভিডিও কোয়ালিটি অতটা ভালো হয় না, বা অত ভালো ভিডিও বানানোর যোগ্যতা এখনও অর্জন করি নাই, ধীরে ধীরে হবে ইনশাআল্লাহ। তো আপনাদের দোয়া প্রত্যাশী এবং সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাই যে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর ভিডিওগুলো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই পরবর্তী ভিডিওগুলোতে সংশোধনীয় আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এর ভিতর দিয়ে আমার পকেটিং জয়েন প্রায় শেষের দিকে, পকেটিংয়ে আমি সেম জয়েন করে নিচ্ছি। দেখেন এই যে হয়ে গেছে, এটা পয়েন্ট পকেট সাইড আমি ইনসাইড করে দেখে নিচ্ছি টেনশন ঠিক আছে কিনা। এটা বিপরীত সাইড, পয়েন্ট পকেটের বিপরীত সাইড আমি দেখে নিচ্ছি কোনো।